আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোন বন্ধুরা, আগামীকাল সাতাশে ফেব্রুয়ারি বিএনপির নির্বাহী কমিটির বর্ধিত সভা। সারা বাংলাদেশের যারা নির্বাহী কমিটিতে সদস্য আছেন এবং সেই সদস্যদের বর্ধিত সভা অনুষ্ঠিত হবে আগামীকাল। আমি এসেছি পার্লামেন্ট এলডি ভবন সংসদের ভিতরে, আপনাদের একটু দেখাইতে চাই। কাজ কাম চলতেছে। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী নির্বাহী কমিটির আমিরুজ্জামান খান শিমুল ভাইকে দেখতে পাচ্ছি, উনি ভিতরে আছেন, আপনাদেরকে একটু দেখাই। এই যে প্রোগ্রামের জন্যে স্থান নির্ধারিত হয়েছে সংসদ ভবনের ঠিক পশ্চিম পাশে, পশ্চিম পাশ বলে না, এটারে পূর্ব পূর্ব পাশ বলে। জাতীয়তাবাদী দল কোনো ক্ষুদ্র কোনো রাজনৈতিক দল না, বাংলাদেশের পরবর্তী রাষ্ট্র ক্ষমতায় আসবে সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাব জাতীয়তাবাদ নিয়ে। পার্লামেন্টের আমরা আপনাদের একটু দেখাই। সারা বাংলাদেশ থেকে আগত বিএনপি নেতাকর্মীরা এক অংশ দেখায়। আমাদের সালাউদ্দিন ভাই, টুকু ভাই আছে, একটু দেখাই। ভাই এটা এটা দেখাইছি, আপনারা যারা আছেন।